ঢাকা শহর আইসায় আমার আশা।
Hello, hello, everybody, good evening. Hello.
Hi viewers, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার নীলপরি বিনোদন থেকে আরও একবার স্বাগতম ভিউয়ার্স। আমি আপনাদেরকে আজকে দেখাবো অঞ্জনা রহমানের অতীত, বর্তমান এবং তার বিয়ে নিয়ে কিছু কথা, আর অঞ্জনা আপুর মৃত্যুর রহস্য নিয়ে কিছু কথা বলবো। তো চলুন ভিউয়ার্স, আমরা ভিডিওটি দেখি। অঞ্জনা রহমান প্রায় 3 সপ্তাহ ধরে অসুস্থ ছিলেন বলে জানা গিয়েছে। প্রথমে জ্বর হয় তার, কাঁপুনি দিয়ে জ্বর আসতো তার, ওষুধেও কাজ হচ্ছিল না। পরে জানা যায় রক্তের সংক্রমণ হয়েছে তার। প্রথমে তাকে ভর্তি করানো হয় ঢাকার একটি বেসরকারি হাসপাতালে। সেখানে কিছুদিন ভর্তি ছিলেন তিনি, সিসিইউতে ছিলেন কি সেখানেও চিকিৎসায় বিশেষ সাড়া দিচ্ছিলেন না। শারীরিক অবস্থার উন্নতি না হওয়ায় গত বুধবার 1 জানুয়ারি তাকে স্থানান্তরিত করা হয় বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। সেখানেও ভেন্টিলেশনে ছিলেন তিনি। কখনো সাড়া দিতেন চিকিৎসায়, কখনো আবার অবনতি হচ্ছিল তার। 4 জানুয়ারির মধ্যে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বাংলাদেশের খ্যাতনামা অভিনেত্রী অঞ্জনা রহমান। 58 বছর বয়সে থামল তার জীবনের পথ চলা। কাজ করেছেন শতাধিক ছবিতে, কাজের জন্য পেয়েছেন বহু পুরস্কারও। অঞ্জনার পারিবারিক জীবন। ক্যারিয়ারের শুরুতে অঞ্জনার নাম ছিল অঞ্জনা সাহা। বিয়ের কারণে নিজের ধর্ম পরিবর্তন করেছিলেন এই চিত্রনায়িকা। অঞ্জনা বিয়ে করেন পরিচালক আজিজুর রহমান বুলিকে। তাদের বিচ্ছেদও হয়ে যায়। দেশের একটি টেলিভিশন চ্যানেলকে নিজের নাম পরিবর্তনের ব্যাপারে 2023 সালে অক্টোবরে অঞ্জনা জানিয়েছিলেন, আমার বিয়ের পরে নামের সঙ্গে রহমান যুক্ত। দেশের একটি টেলিভিশন চ্যানেলকে নিজের নাম পরিবর্তনের ব্যাপারে 2023 সালে অক্টোবরে অঞ্জনা জানিয়েছিলেন, আমার বিয়ের পরে নামের সঙ্গে রহমান যুক্ত হয়েছে, সেটাও এখনও আছে।
তোমার বুকে মাথা রেখে দুঃখগুলি যাব ভুলি।
পরে নামের সঙ্গে রহমান যুক্ত হয়েছে, সেটাও এখনও আছে। আমি সাহা পরিবারের মেয়ে, হিন্দু ছিলাম আমি। যে বিয়ের কারণে আমার নাম পরিবর্তন, সে বিয়ে না টেকার পরও একই নামে থাকার কারণ হিসাবে নায়িকার ভাষ্য ছিল, বিয়েটা না টিকুক, যেহেতু আমি ধর্ম পরিবর্তন করে ফেলেছি।
আর পেছনে যাব না, যেহেতু আমি একজন মুসলিম, এটা আমার বড় পরিচয়। আরেকটি বড় পরিচয় হচ্ছে আমি উপমহাদেশের সেরা নৃত্যশিল্পী। মনে মনে মৃত্যুর আগ পর্যন্ত সে পরিচয়ে এগিয়ে রেখেছেন নিজেকে, কিন্তু মারা গেলেন কেবল চিত্রনায়িকা। পরিচয় সঙ্গী করে বাংলা সিনেমার স্বর্ণ সময়ের রূপালী জগতের সুপারস্টার নায়িকা অঞ্জনা রহমানের মৃত্যুতে নতুন নতুন বছরটি শোক দিয়ে শুরু হলো চলচ্চিত্র অঙ্গনে। রক্তে সংক্রমণজনিত রোগে ভুগে অবশেষে বিসিএমইউতে শুক্রবার গভীর রাতে মারা যান বাংলা সিনেমার এই কিংবদন্তি নায়িকা অঞ্জনা। শুধু বাংলাদেশেরই নয়, ৯টি দেশের ১৩টি ভাষায় সিনেমা অভিনয় করেছেন। শুধু ওপার বাংলা নয়, এপার বাংলাতেও তিনি অভিনয় করেছেন। বাংলাদেশ, ভারত ছাড়াও অভিনয় করেছেন পাকিস্তান, নেপাল, ভুটান, থাইল্যান্ড ও শ্রীলঙ্কার সিনেমায়। বাংলাদেশি সিনেমার এক সময়ের প্রভাবশালী প্রযোজক পরিচালক আজিজুর রহমান ভুলিকে ভালোবেসে বিয়ে করেছেন অঞ্জনা সাহা। সাহা থেকে হয়েছিলেন অঞ্জনা রহমান। অঞ্জনা আপুর বাসার কাজের মেয়ে এমনটি জানাচ্ছিল, কাঁপুনি দিয়ে জ্বর আসতো আপুর, ওষুধেও কাজ হচ্ছিল না। পরে জানা যায় রক্তের সংক্রমণ হয়েছে তার। প্রথমে তাকে ভর্তি করানো হয় ঢাকার একটি বেসরকারি হাসপাতালে। সেখানে কিছুদিন ভর্তি ছিলেন তিনি, সিসিইউতে ছিলেন, কিন্তু সেখানে চিকিৎসায় বিশেষ সাড়া দিচ্ছিল না। শরীরের উন্নতি না হওয়ায় গত বুধবার ১ জানুয়ারি তাকে স্থানান্তরিত করা হয় বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। সেখানে ভেন্টিলেশনে ছিলেন তিনি। কখনো সাড়া দিতেন চিকিৎসায়, কখনো আবার অবনতি হচ্ছিল তার স্বাস্থ্য।
এসো কাছে এসো darling. Hello hello everybody, good evening.
এতদিন সমস্ত চেষ্টাকে বিফল করে না ফেরার দেশে পাড়ি দিলেন এই গুণী অভিনেত্রী। অঞ্জনার সিনেমা জগৎ। অঞ্জনা অভিনীত ও একই বছর মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র দস্যু বনহর। ছবিতে তার নায়ক ছিলেন সোহেল রানা। ১৯৭৬ সালের এই সিনেমার পর টানা কাজ করেছেন অঞ্জনা। একে একে অভিনয় করেছেন মাটির মায়া, অশিক্ষিত, চোখের মণি, সুখের সংসার, জিঞ্জির, অংশীদার, আনারকলি, বিচারপতি, আলাদ্দিন, আলিবাবা, সিনবাদ, অভিযান, মহান ও রাজার রাজা, বিস্ফোরণ, ফুলেশ্বরী, রাম রহিম জন, নাগিনা, পরিণীতা ইত্যাদি বাণিজ্যিক সফল সিনেমা। অভিনয়ের স্বীকৃতি হিসেবে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার, একাধিক জাতীয় স্বর্ণপদক ও বাচসাস পুরস্কার পেয়েছেন কয়েকবার। অঞ্জনা রহমানের জন্ম ৬০-এর দশকের অঞ্জনার জন্ম ঢাকার ব্যাংক কলোনিতে। একটি হিন্দু পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। বিয়ের সূত্রে ধর্মান্তরিত হন। টাইটেল পাল্টে নামের শেষে সাহার বদলে রহমান ব্যবহার করা শুরু করেন। অঞ্জনার দুই সন্তান, তবে তার নিজ সন্তান না, তারা তার পালক সন্তান। কন্যা ফারজানা নিশি ও ছেলে মনি নিশাত। তারা মৃত্যুর সময় তার সঙ্গেই ছিলেন।
প্রয়াত এই চিত্রনায়িকার ক্যারিয়ারের কথা বাদ রেখে কেন আগে নাচের কথা এলো সেটি তার বেড়ে ওঠা ও তারকা হয়ে ওঠার ইতিহাস বললেই পরিষ্কার হয়ে যাবে। এদিকে অঞ্জনা আপুর মৃত্যু নিয়ে তার ছেলেকে দায়ী করা হচ্ছে, সবার আঙুল তার ছেলের দিকেই। আপুর পালিত সন্তান মনি একটু একটু করে অঞ্জনা আপুকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন। এই নিয়ে শিল্পী সমিতিতে সবাই মিলে মামলা করা হবে বলে এমনটি জানিয়েছেন। এবং শিল্পী সমিতির এক সংবাদ থেকে জানা যায়, অঞ্জনা আপুর লাশ
এত চেষ্টা করার সময় মতো বেরোতে পারলাম না। বোঝোই তো এত দায়িত্ব।
সব দায়িত্ব অফিসের জন্য, আমার জন্য বুঝি।
আবার কবর থেকে উত্তোলনও করা হবে এমনটি জানিয়েছেন সবাই। তবে কবে করা হবে, কখন করা হবে এ নিয়ে সঠিক কোনো সময় বা বার উল্লেখ করা হয়নি। আরও একটি খবরে জানা যায়, অঞ্জনাপুর ঘরের যে ড্রাইভার, অঞ্জনাপুর ছেলে, দুজনেই কিন্তু এই হত্যার সাথে জড়িত ছিল। অঞ্জনাপুর ড্রাইভার এবং অঞ্জনাপুর ছেলে মণিকে যদি জিজ্ঞাসাবাদ করা হয়, হয়তো এটার কোনো উত্তর বের হয়ে আসবে। শিল্পী সমিতির অঙ্গনের শিল্পীরা মুক্তি আপু, তারপরে মিশা সওদাগর ভাইয়া, সবাই শিল্পী অঙ্গনের যত শিল্পী আছে সবাই চাওয়া যেন মণি আর অঞ্জনা আপুর ড্রাইভার এদেরকে যেন জিজ্ঞাসাবাদ করা হয়।
ছিল ওদের বাড়ির ড্রাইভারের মতো তার আচরণ ছিল না, ফ্যামিলি মেম্বারের মতো তার আচরণ, কথাবার্তা, উঠা বসা এরকম। আমাদের বাসায় তো আসতো, প্রায় আসতো, আমি কাছ থেকে দেখেছি। আর ড্রাইভার জানবে যা কিছু, ওদের বাসার কাজের বুয়া, ড্রাইভার, মনি, এদেরকে জিজ্ঞাসাবাদ করা উচিত।
কোনো ধরনের।
তো ভিউয়ার্স, আমরা এখন অঞ্জনা আপুর মুখে কিছু কথা শুনবো। তিনি তার সাজগোজ নিয়ে কিছু কথা বলবেন। তো চলুন।
যৌবনে নেশা রঙিন রক্ত গোলাপ ফোটে।
তবে একটা কথা বললে সেটা ভালো কাজে লাগানো, সেটাই হচ্ছে আসল কথা। ভাইরাল কোনো ব্যাপার না। এখন মুঠোফোন হাতে আমার নাই কাজ তো খই ভাজ একটা কথা আছে না, দিয়ে দিলাম একটা কিছু লিখে, বাস হয়ে গেল। কেউ কিন্তু চিন্তা করলো না যে আমরা কার জন্য লিখছি, কাকে নিয়ে লিখছি। আমি তো বাংলাদেশের মানুষ, আমি বাংলাদেশে আমার জন্ম, আমি তো ভিনদেশি না যে একটা যা কিছু লিখে ফেললো। এটা আপনারা কখনো করবেন না। ভাইরাল হওয়ার কোনো ব্যাপার না, কিন্তু এমন কিছু কথা লিখবেন না। যেমন আজকে একটু বলতেই হচ্ছে, আমাকে অনেকেই লিখেছেন, কমেন্টে লেখেন, আপনি এত মেকআপ করেন কেন, আপনি এত ময়দা মাখেন কেন, ময়দার দাম তো বেড়ে যাবে। আমার না, আমি দেখেছি এই কথাগুলো, শুনেছি এবং আমি হেসেছি যে আমি যদি ময়দাই মাখতাম তাহলে তো কি বলবো, তাহলে তো সামনাসামনি আমাকে কেউ দেখে বলতো না যে আল্লাহ আপনি তো কিছু মাখেনই নাই। আমি এখনো বলছি, এখনো আমার মুখে কোনো মেকআপ নাই। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ এই যে আমি নাই, হ্যাঁ একটু পাউডার দিয়েছি, যেটা আমার অয়েলি স্কিন, একটু পাউডার না দিলে ঘেমে চপচপা হয়ে যাবে, যার জন্য আমি একটু পাউডার দিই। আর মাঝে মধ্যে একটু আই মেকআপ করি, কি একটু ব্লাশন দিই। লিপস্টিকটা আমার খুব প্রিয় জিনিস, আমি কিছু না দিলেও একটু চোখে কাজল আর লিপস্টিকটা আমি দেবই। যখন আমি নাচ করতাম ছোট সময়, উনি আমার নাচ দেখে দেখে টার্গেট করেছিলেন যে এই মেয়েটা একটু বড় হবে, এই মেয়েটাকে হিরোইন বানাবো।
আপা, এত নায়কের সাথে অভিনয় করলেন, এত নায়কের নায়িকা হলেন, কোন নায়কের প্রেমে পড়লেন না কেন? বা কি পড়লেও আমাদের একটু জানান, বা বিয়ে করলেন না কেন?
এখানে আমি সরাসরি বলবো, আমার বলতে কোনো বাধা নেই। যার হাত ধরে এসছি পারভেজ ভাই, উনি আমার উস্তাদ, দেখলে
রে আমি যেমন আছি তেমন রব।
আপা কাঁদতেছিল, আমার হাতটা ধরে বলল যে ওরা আমাকে বাঁচতে দিবে না। তা আমি বললাম যে কারা বাঁচতে দেবে? বলে যে ওরা সংঘবদ্ধ হয়ে চক্রান্ত করতেছে। আপার সমস্যা যেটা ছিল, আপা না একটু ইন্ট্রোভার্ট টাইপের।
তুমি এলে জীবনে, তাই এলো এত সুখ তোমাকে।
উনি আমার উস্তাদ, দেখলেই ভয় লাগতো, হাঁটু কাঁপতো। উনি কিন্তু খুব ইজি করতে চাইতেন আমাকে, যে তুমি আমার হাত ধরে এসছো, আমার নায়িকা, অনেক ইজি করেছেন। কিন্তু তখনই ওনার সম্পর্ক ছিল, মানে পরে একটু বিয়ে হয়ে গেছে। তারপর যাদের সাথে কাজ করতে গেছি সবাই ম্যারিড।
তো এখন তো দেখি যে ম্যারিড হলেও কেউ যদি কাউকে পছন্দ করে বিয়ে করে ফেলে।
না, আমি কারোর ঘর ভাঙতে রাজি না। আমি যদি কুমারী থাকবো আজীবন থাকবো,
তাহলে বুবলি শাকিব খানের ঘর ভাঙলো, এটা কি আপনি
সেটা ওর ব্যক্তিগত ব্যাপার।
এটা আপনি সমর্থন করেন না?
না, আমি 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 সমর্থন করলেই কি না করলে কি, এটা তার ব্যক্তিগত ব্যাপারে চলে এসছে। আমি বললে কি কিছু হবে?
পায়লিয়া ঝনক ঝনক বাজে রে ছুন ছুন।
যখন আমি নাচ করতাম ছোট সময়, উনি আমার নাচ দেখে দেখে টার্গেট করেছিলেন যে এই মেয়েটা একটু বড় হবে, এই মেয়েটাকে হিরোইন।
সবাই চাওয়া যেন মনি আর অঞ্জনা আপুর ড্রাইভার এদেরকে যেন জিজ্ঞাসাবাদ করা হয়।
তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত? এদেরকে কি জিজ্ঞাসা করা উচিত হবে? আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন কিন্তু ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তা আপনাদের মাঝে ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে, নীল নতুন ভিডিও নিয়ে Nilpori Binodon থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।